বাফেটের অসাধারণ যাত্রা। ছোট্ট ওয়ারেন খেলাধুলা বা খেলনা নিয়ে ব্যস্ত ছিল না। তার চোখে ছিল শুধু সংখ্যা আর পয়সা। সে জানত, প্রতিটি পয়সার পেছনে একটি গল্প লুকিয়ে আছে। তার বয়স যখন মাত্র ছয়, তখন থেকেই সে তার বাবার দোকান থেকে চুইংগাম আর কোকা কোলা কিনে প্রতিবেশীদের কাছে বিক্রি করত। এগারো বছর বয়সে ওয়ারেন তার জমানো টাকা দিয়ে তিনটি শেয়ার কিনল। এটি ছিল একটি বড় কোম্পানির ছোট্ট একটি অংশ। শেয়ারের দাম ওঠানামা করছিল আর ওয়ারেন খুব চিন্তিত হয়ে পড়ল, কিন্তু সে ধৈর্য ধরল। কিছুদিনের মধ্যেই শেয়ারের দাম বেড়ে গেল। ওয়ারেন তাড়াহুড়ো করে সেগুলো বিক্রি করে দিল, কিন্তু পরদিন শেয়ারের দাম আরও অনেক বেড়ে গেল। ওয়ারেন বুঝল, তাড়াহুড়ো করা ঠিক নয়, ধৈর্য ধরে ভালো জিনিসের জন্য অপেক্ষা করতে হয়। বড় হয়ে ওয়ারেন একজন জ্ঞানী শিক্ষকের সাথে দেখা করল, যার নাম বেঞ্জামিন গ্রাহাম। গ্রাহাম তাকে শেখালেন যে শেয়ারের দামের দিকে না তাকিয়ে একটি কোম্পানির আসল মূল্য দেখতে হয়। তিনি বললেন, একটি কোম্পানি হলো একটি বাড়ি কেনার মতো। বাড়ির দামের চেয়ে বাড়ির ভিতরের জিনিসগুলো বেশি গুরুত্বপূর্ণ। গ্রাহামের কথা শুনে ওয়ারেন তার নিজের একটি ছোট বিনিয়োগের দল শুরু করল। তিনি তার বন্ধুদের এবং পরিবারের সদস্যদের টাকা নিয়ে একটি বড় পাত্রে রাখলেন আর সেই টাকা দিয়ে ভালো ভালো ব্যবসা কিনলেন। তিনি তাদের বললেন, আমরা শুধু ভালো ব্যবসা কিনব আর সেগুলো আমাদের কাছে অনেক দিন ধরে রাখব। এরপর ওয়ারেন একটি কাপড়ের কারখানা কিনলেন, যার নাম ছিল বার্কশায়ার হ্যাথাওয়ে। কারখানাটি তখন ভালো চলছিল না, কিন্তু ওয়ারেন জানতেন যে এর ভেতরে অনেক সম্ভাবনা লুকিয়ে আছে। তিনি কারখানাটিকে একটি বড় বিনিয়োগের কোম্পানিতে পরিণত করলেন। ওয়ারেন কোকা কোলা কোম্পানিতে বিনিয়োগ করলেন। তিনি জানতেন যে এটি শুধু একটি পানীয় নয়, এটি সারা বিশ্বের মানুষের আনন্দ আর ভালোবাসার প্রতীক। তিনি বললেন, কোকা কোলা হলো এমন একটি ব্যবসা যা মানুষ সবসময় চাইবে। ওয়ারেন বাফেট সারা জীবন ধরে একই কথা বলেছেন, একটি ভালো ব্যবসা কেন, অনেক দিন ধরে তা ধরে রাখো আর ধৈর্য ধরো। তার কাছে বিনিয়োগ ছিল একটি বাগান তৈরি করার মতো। ওয়ারেন বাফেটের গল্প শুধু টাকা জমানোর গল্প নয়, এটি ধৈর্য, জ্ঞান এবং উদারতার গল্প। তিনি তার উপার্জিত বেশিরভাগ টাকা মানুষের ভালোর জন্য দান করেছেন, যাতে অন্যরাও তাদের স্বপ্ন পূরণ করতে পারে। তাই ওয়ারেন বাফেটের জীবন থেকে আমরা শিখি যে বড় হতে হলে শুধু বুদ্ধিমান হলেই চলে না, ধৈর্যশীল এবং দয়ালু হতে হয়। আর প্রতিটি ছোট পয়সার পেছনে যে বড় স্বপ্ন লুকিয়ে আছে তা খুঁজে বের করতে হয়। তাই ওয়ারেন বাফেটের জীবন থেকে আমরা শিখি।